হরিদাস, আমার চরণ ছাড়া আমি তোমায় করব না, কিন্তু জানো হরিদাস, আমার বড় বাসনা, আমি তোমায় কিছু দেব। দয়াময়, এতই যদি তোমার দেওয়ার বাসনা থাকে তাহলে তোমার কাছে আমার একটি নিবেদন, যেদিন দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে, যেদিন আমার বলতে পৃথিবীতে আর কেউ থাকবে না, শুধুমাত্র সেই দিন তুমি আমার পুত্র হয়ে আমার শেষকৃত্যটা সমাধা করে দিও। আর আমি কিচ্ছু চাই না দয়াময়, শুধু অন্তিম সময়ে আমার শেষকৃত্যটা তুমি সমাধা করে দিও। বুকের মধ্যে জড়িয়ে ধরলেন হরিদাস, কথা দিলাম, শেষের দিনে তোমার সন্তান হয়ে আমি তোমার শেষকৃত্য করব। হরিদাস, এবার আমার বাসনা পূর্ণ করো। বলো প্রভু, তুমি কি চাও? কিছুই না, শুধু নাম করো। তুমি নাম না করলে আমি যে সুখ পাই না। হ্যাঁ দয়াময়, আর আমার কোনো দুঃখ নেই। আজ আমি মনের আনন্দে বলবো, জয় সচিনন্দন নদিয়া পুরন্দর, জয় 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 আমার শ্রী গৌর।
জয় শচীনন্দন নদিয়া পুরন্দর, জয় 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 শ্রী গৌর।
জয় সচিনন্দন নদিয়া পুরন্দর, জয় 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 আমার শ্রী গৌর হরি।
জয় শচীনন্দন নদিয়া পুরন্দর, জয় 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 শ্রী গৌর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজ আমার গৌর সুন্দরকে নিয়ে হরিদাস ঠাকুর আনন্দ করছে। বৈষ্ণব মহাজন এক পাশে দাঁড়িয়ে বলে, দেখো আজ ভাবের আবেশে প্রভু সেই লীলা প্রকাশ করছে। কোন লীলা? বাসুদেব ঘোষে কহে,
বাসুদেব ঘোষে কহে,
বাসুদেব ঘোষে কহে,
বাসুদেব ঘোষে কহে,
করয়ে বিলাস
বাসুদেব ঘোষে কহে, রয়ে বিলাস।
রস রস গড়া করিলা প্রকাশ গো,
রস রস গোরা করিলা প্রকাশ।
আজ রস রস গড়া করিলা প্রকাশ গো,
রস রস গোরা করিলা প্রকাশ।
প্রকাশ করিলা, আজ প্রকাশ যে করিলা, আহা রস রস গোরা চাঁদ প্রকাশ যে করিলা,
প্রকাশ করিলা, আজি প্রকাশ করিলা। রস রস গোরা চাঁদ প্রকাশ করিলা।
আজ সুরধ্বনি তীরে আজ প্রকাশ যে করিলা,
সুরধ্বনি তীরে আজি
ভাবে বলি হারি
সুরধ্বনি তীরে
জয় রাধেশ্যাম। এত সময় গৌর কথা শ্রবণ করলাম, এবার আমরা আস্বাদন করব বৃন্দাবন লীলা। তার আগে চলুন আমরা সবাই মিলে মধুময় বৃন্দাবনে যাই। সবাই মিলে ধ্বনি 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 করে আমরা বৃন্দাবনে প্রবেশ করব। মায়েদের একটু উলুধ্বনিটা শুনি তো। জয় রাধে জয় রাধে। এই যে উলুধ্বনি, এই উলুধ্বনির মধ্যে রাধা কৃষ্ণ দুজনেই বিরাজ করে। একবার উলুধ্বনি করলে রাধা গোবিন্দের যুগল ধ্বনি করা হয়। এই উলুধ্বনির মাহাত্ম্যটা একটু বলি। ব্রহ্মবৈবর্ত পুরাণের কথা, মার্কণ্ডেয় পুরাণের কথা। চন্দ্রচূড় বলে এক রাজা ছিলেন। সে রাজা তিনি ছিলেন দত্তবংশী, আর তার স্ত্রী ছিলেন ব্রাহ্মণের কন্যা, যিনি ভগবানকে ভালোবাসতেন। কিন্তু চন্দ্রচূড় রাজা ভগবানকে ভালোবাসতেন না। উলুধ্বনির মাহাত্ম্যটা শুনুন, উলুধ্বনি করলে কি হয়? এখন চন্দ্রচূড় রাজা তার রাজকার্যের জন্য কয়েকদিনের জন্য একটু পর্যটনে যাবে। তাই বেদবতীকে বলছে, বেদবতী, আমি যে কদিন থাকবো না এই রাজমহলে, সেই কদিন তুমি এই রাজ সিংহাসনে বসে আমার রাজ্যটা পরিচালনা করো।
বেদবতী ব্রাহ্মণের কন্যা তো, তিনি ভগবানকে ভালোবাসে, কিন্তু এমন স্বামীর সংসারে পড়েছে যেখানে থেকে ভগবানকে ডাকতেও পারে না, ভালোবাসতেও পারে না। তা আজ এই শুনেছে যে তার স্বামী রাজকার্যে বাইরে যাবে, চিন্তা করলেন এই 7 দিন আমি ঘরে নারায়ণ শিলা স্থাপন করে আমি তার সেবা পূজা করব। এখন একদিন গেল, 2 দিন গেল, 3 দিন গেল, দুর্ভাগ্যবশত রাজার বাইরে যাওয়া হলো না। আর এদিকে বেদবতী ঘরে নারায়ণ শিলা স্থাপন করে তার সেবা দিচ্ছে। 3 দিন যেতে না যেতে রাজা ফিরে এলেন। ফিরে এসে দেখছে তার স্ত্রী বেদবতী নারায়ণ শিলা স্থাপন করে সেবা দিচ্ছে। তখন সে চন্দ্রচূড় রাজা ক্রোধান্বিত হলেন, প্রচন্ড রেগে গিয়ে বললেন, তুমি যদি সতী রমণী হয়ে থাকো তাহলে এই মুহূর্তে সর্বস্ব নিয়ে তুমি নদীর জলে ভাসিয়ে দাও। তোমার এত বড় স্পর্ধা, আমি ঘরে নেই আর তুমি আমারই ঘরে নারায়ণ শিলা স্থাপন করে তার সেবা দিচ্ছ। এখনই এই নারায়ণ শিলা নিয়ে তুমি নদীতে ভাসিয়ে দাও। বেদবতী স্বামীর কথা শ্রবণ করে সেই নারায়ণ শিলাটি বুকের মধ্যে করে নিয়ে যাচ্ছে নদীর দিকে, আর প্রভুকে স্মরণ করে বলছে, দয়াময়, তোমাকে বিসর্জন করে আমি আর ঘরে ফিরব না, আজ তোমার সঙ্গে আমিও বিসর্জন হব, তুমি থাকো আমার মাথার উপর, আগে আমি বিসর্জন হব, তারপর তুমি বিসর্জন হবে। এই বলে মাথায় করে নিয়ে যখন এক পা দুপা করে জলে নামছে, এমন সময় দৈববাণী হল, বেদবতী, এমন করে নিজেকে বিসর্জন করো না, ঘরে ফিরে যাও। শোনো, ঘরের কোনো একটি কোণে তুমি নারায়ণ শিলাটি রেখে দিও, তোমাকে পূজাও দিতে হবে না, সেবাও দিতে হবে না। দিন অন্তে একবার আমাকে স্মরণ করে উলুধ্বনি করো। তুমি উলুধ্বনি করলে সেই উলুধ্বনির মধ্যে থেকে আমি জানবো আমার ভক্ত আমায় সেবা দিচ্ছে। নিতাই সেই দিন থেকে উলুধ্বনি সৃষ্টি, আর সেই দিন থেকেই উলুধ্বনি সকলে দেয়। তাই মাগো, এই উলুধ্বনি করলে রাধা গোবিন্দের যুগল ধ্বনি করা হয়। সবাই মিলে একটু উলুধ্বনি করুন, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। জয় রাধে।